আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমরা শিখব HTML কি, HTML কোথায় ব্যবহার হয় এবং কোথায় ব্যবহার হয় না। আজকের ভিডিওটি আমার প্রথম প্রোগ্রামিং সম্পর্কিত ভিডিও। ইনশাল্লাহ আমি স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল নিয়মিত আপলোড করব। আমার লক্ষ্য হচ্ছে আপনাদের এমনভাবে শেখানো যাতে একেবারে বেসিক লেভেল থেকে ধাপে ধাপে হায়ার লেভেলে পৌঁছাতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যেই একজন দক্ষ ও প্রফেশনাল প্রোগ্রামার হয়ে উঠতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই HTML মূলত কি? HTML এর পূর্ণরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ যা দিয়ে ওয়েব পেজের গঠন তৈরি করা হয়। HTML এর সাহায্যে আমরা টেক্সট, ছবি, ভিডিও লিঙ্ক ইত্যাদি ওয়েব পেজে বসাতে পারি এবং তাদের একটি নির্দিষ্ট কাঠামো দিতে পারি। যদি সহজভাবে বলি তাহলে HTML হলো ওয়েবসাইটের হাড়গোড়ের কাঠামো, অর্থাৎ HTML দিয়ে একটা কঙ্কাল তৈরি করা যায়। HTML কোথায় লাগে? HTML ব্যবহার হয় যখন আমরা ওয়েব পেজ তৈরি বা সাজাই, যেমন ওয়েবসাইটের কন্টেন্ট সাজাতে, টেক্সট, হেডিং, প্যারাগ্রাফ, ছবি, ভিডিও, অডিও লিঙ্ক ইত্যাদি যোগ করতে, ফর্ম তৈরি করতে, যেমন sign up, log in form, web পেজের মূল কাঠামো তৈরি করতে। অর্থাৎ ওয়েব পেজের মূল কাঠামোটা তৈরি হয় HTML এর উপরে, যা পরে CSS দিয়ে স্টাইল করা হয় এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে ইন্টারঅ্যাক্টিভ করা হয়। CSS, JavaScript এর টিউটোরিয়ালও HTML শেষ হলে আমরা আপলোড করবো ইনশাআল্লাহ। চলুন এরপরে যাই। এরপরে HTML কোথায় লাগে না? HTML দিয়ে শুধু ওয়েব পেজের গঠন তৈরি করা যায়, কিন্তু প্রোগ্রামিং লজিক যেমন হিসাব নিকাশ, ডেটা প্রসেসিং করা যায় না। ডিজাইন, স্টাইলিং অর্থাৎ স্টাইলিং, রং, ফন্ট, লেআউট পরিবর্তন করা যায় না, এজন্য CSS লাগে। এরপর হলো ইন্টারাকশন, অর্থাৎ বাটনে ক্লিক করলে কোনো কিছু হবে এটা করানো যায় না, এর জন্য জাভাস্ক্রিপ্ট লাগে। ডেটাবেজ ম্যানেজ বা সার্ভার সাইড কাজ করা যায় না, এর জন্য PHP, Python, Node.js ইত্যাদি লাগে। যদি সহজভাবে বলি, মূলত HTML এর ওয়েবসাইট, HTML হলো মূলত ওয়েবসাইটের গঠনটা দেয়, অর্থাৎ একটা ওয়েবসাইটের একটা কঙ্কাল তৈরি করে, কিন্তু দেখনদারি বা চলাফেরা করানোর ক্ষমতা এটার নেই। অর্থাৎ আমাদের বডিতে যেমন একটা কঙ্কাল, এরপরে মাংসপেশির মাধ্যমে আমরা দেখতে সুন্দর, এরপরে আমাদের ইন্টারাকশন অর্থাৎ আমরা চলাফেরা করতে পারি, কথা বলতে পারি, হাঁটা অর্থাৎ হাত পা নাড়াইতে পারি।
তো হাত পা নাড়ানো এই কাজটা করে হলো জাভাস্ক্রিপ্ট, এবং আমাদের এই সৌন্দর্যটা এটা করে হলো সিএসএস, এবং আমাদের ভিতরে যে মেন পার্টটা অর্থাৎ কঙ্কালটা, এইটা মূলত করে হলো HTML। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা HTML এর ট্যাগগুলো নিয়ে প্র্যাকটিক্যালভাবে শিখব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে পরবর্তীতে আপনি আমাদের থেকে কোন ধরনের ভিডিও চান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আর প্রোগ্রামিং শেখার এই যাত্রার সাথে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।